জরুরি হলো একদম উপকূলের মানুষদের কাছে নতুন করে টেনশনের জায়গা, কারণ অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে সপ্তাহান্তে।
জানি আয়লা আমফানের ভয়াবহ স্মৃতি এবং মে মাস মানেই যে প্রাকৃতিক দুর্যোগের সময় এবং তাতে যে অসম্ভব ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয় তার আরো একটা আভাস হয়তো রেমাল। কিন্তু কতটা এই রেমাল আমাদেরকে পর্যদস্ত করবে, অর্থাৎ এ বঙ্গে কতটা এফেক্ট পড়বে সেটা সম্বন্ধে আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তবে তার আগে রেমাল শব্দের অর্থটা আপনাদেরকে দেখাচ্ছি।
সম্মানীয় দর্শক, S S media three six five চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমফানের কথা মনে আছে আপনাদের? সেই আমফানের স্মৃতি ফিরতে চলেছে বাংলায়। আছড়ে পড়তে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল। জানিয়ে দিল দিল্লি মৌসম ভবন। রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির মাঝে নতুন করে আতঙ্কের খবর রেমালের। আবহাওয়া সূত্রের খবর, ইতিমধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ভয়ঙ্কর ঘূর্ণবর্ত। আর বর্তমানে সেই ঘূর্ণবর্ত উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ও উত্তর উড়িষ্যা পশ্চিমবঙ্গ উপকূলে অবস্থান করছে। আর এরই জেরে আগামী সাত দিন রাজ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত বা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। তো রাজ্যের কোন কোন জেলায় আগামী সাত দিন বৃষ্টি হবে, তার জন্য কি সতর্ক রয়েছে, কবে নাগাদ রেমাল আছড়ে পড়তে পারে, কোথায় ল্যান্ড করতে পারে, এই রেমাল নামকরণটি কোন দেশের দেওয়া, কি থেকে রেমাল নামকরণটি হয়েছে, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে, আবহাওয়া অফিস কি জানাচ্ছেন, সমস্ত কিছু আপডেট দেখে নিই রেমাল সংক্রান্ত সংবাদ এবং রাজ্যের কোন কোন জেলায়, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হবে আগামী সাত দিন, কবে থেকে শুরু হচ্ছে বৃষ্টিপাত, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক।
রেমাল কি একটু জানাবার চেষ্টা করি। যে শব্দ যার মাধ্যম দিয়ে আমরা জানতে পারছি যে এটি একটি ধুলো, যে ঝড় যার নামকরণ এই মুহূর্তে সামনে আসছে, আপনাদেরকে একটু জানাবার চেষ্টা করি। ওমান এই নামকরণটি করেছে রেমালের, এবং রেমাল শব্দটি একটি আরবি শব্দ, যেখানে রেমাল শব্দের অর্থ বালু। অর্থাৎ এই বালু নামকরণের সঙ্গে সঙ্গে রেমাল নামের জায়গাটা সেটা স্পষ্ট হয়েছে। আমরা ইনফ্যাক্ট দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন। তো শুরুটাই করবার চেষ্টা করি। ঠিক এক্ষেত্রে আমরা জানি আয়লা আমফানের ভয়াবহ স্মৃতি এবং মে মাস মানেই যে প্রাকৃতিক দুর্যোগের সময় এবং তাতে যে অসম্ভব ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয় তার আরো একটা আভাস হয়তো রেমাল। কিন্তু কতটা এই রেমাল আমাদেরকে পর্যদস্ত করবে, অর্থাৎ এ বঙ্গে কতটা এফেক্ট পড়বে সেটা সম্বন্ধে আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তবে তার আগে রেমাল শব্দের অর্থটা আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনে, ইনফ্যাক্ট আপনাদেরকে জানাচ্ছি আমরা, যেটা আবহাওয়াবিদরা স্পষ্ট করে বলবার চেষ্টা করছেন যে আগামী বিশে মে দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং সেই ঘূর্ণাবর্ত এর পরবর্তী সময়ে যে জায়গা সৃষ্টি করতে পারে, অর্থাৎ এর পরবর্তী সময় যে এফেক্টটা তৈরি করতে পারে, আমি দেখাচ্ছি স্ক্রিনে আপনাদেরকে, আপনারা দেখছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। দেখুন, যখন তেইশে মে আসবে এই সময়সীমায় বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ, এবং যে নিম্নচাপের দরুন গভীর এর পরিস্থিতি এবং যার ব্যাপ্তি সম্ভাবনা আপাতত যেমনটা, সেই সম্ভাবনাগুলোকে ধরে চব্বিশে মে সেটি ঘূর্ণিঝড় তার আকার নেওয়ার সম্ভাবনা, এবং সেই ঘূর্ণিঝড় কি এফেক্ট ফেলতে পারে, বাড়তে পারে ঘূর্ণিঝড়, কারণ শক্তি অনেকটা বৃদ্ধি হবে, এবং এই ঘূর্ণিঝড়ের যখন শক্তি বৃদ্ধি হচ্ছে তখন ভূভাগের দিকে এটি ধেয়ে আসতে পারে, যার নামকরণ হয়েছে রেমাল। এবং এই রেমাল থেকেই সোজা উত্তর দিক থেকে অগ্রসর হয়ে শক্তি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। ইনফ্যাক্ট আপনারা জানেন যে এর গতিপথ বা মুভমেন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে যতটুকু পর্যন্ত জানা যাচ্ছে যে এই রাজ্যের বিশেষ করে সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলো বেশি এফেক্টেড হতে পারে, তবে বাংলাদেশে এর প্রভাব যথেষ্ট পড়তে পারে। যদিও আবহাওয়াবিদরা বলছেন ঠিক তেইশ তারিখ বা চব্বিশ তারিখ সন্ধ্যের পর থেকে হয়তো এর গতিপথ বা পর্যাপ্ত পরিস্থিতি কোন জায়গায় কি হতে পারে তার একটা বিষয় তারা মোটামুটি বলতে পারবেন, এবং এটা কতটা এফেক্টেড হতে পারে তার জন্য আগে ভাগে সতর্ক করা হচ্ছে। কারণ আমরা ওই যে বলছিলাম মে মাস, আর মে মাসটা মানেই একটা আমফান আইলার মতন স্মৃতি আমাদের মনে এখনো পর্যন্ত দগদগে। যে ঝড়গুলো গিয়েছে, ইয়াস থেকে শুরু করে একে একে যে ঝড়ে রাজ্যের উপর দিয়ে বয়ে গিয়েছে, তার এফেক্ট সম্বন্ধে আমরা প্রত্যেকে ওয়াকিবহাল। ফলত এই রেমালকে কেন্দ্র করে এই মুহূর্তে আশা এবং আশঙ্কা, কারণ তীব্র গরম, তার জন্য বৃষ্টি চাই, আর ঠিক এই গরমের যখন প্রভাব ধীরে ধীরে বাড়ছে, ঠিক সেই জায়গায় ঘূর্ণিঝড়ের এই আশঙ্কা, রেমাল তৈরি হচ্ছে, তা আছড়ে পড়তে পারে, সেই খবর আশঙ্কা বাড়াচ্ছে আমাদেরকে। এবং এই জায়গায় আবহবিদরা যা যা বলছেন, কতটা কিভাবে আমাদেরকে প্রিকশনস নিতে হবে, এবং একই সঙ্গে এর সঙ্গে তারা আরো একখানা ভয়ঙ্কর কথা বলছেন যে আরো এ রাজ্যে ঝড় বা বৃষ্টি সেটা কিন্তু হতে পারে, বিশেষ করে থান্ডারস্টর্ম যা বাড়ছে সেটা কিন্তু আরো বাড়তে পারে, অনেকাংশে বাড়তে পারে, এমনটা বলছেন আবহাওয়াবিদ। আবহাওয়াবিদদের এই কথা মতোই আমরা এই মুহূর্তে পরিস্থিতি দেখেছি আমাদের এ রাজ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতে কিভাবে ক্ষতি হয়ে যাচ্ছে। আমি একটুখানি শোনাবার চেষ্টা করি আবহাওয়াবিদ সুজীব কর কি বলছেন, একবার শোনাবার চেষ্টা করি, শুনুন।
যাওয়ার পরে এই তাপমাত্রা খানিকটা প্রশমিত হবে। তবে যেটা বিষয় সেটা হচ্ছে এই বছর বঙ্গোপসাগর অত্যন্ত সক্রিয় অবস্থায় আছে এবং আরব সাগরও সক্রিয় অবস্থায় আছে, যার ফলে এই ঘূর্ণিঝড় কিন্তু এবছরের শেষ নয়। বারংবার আমরা ঘূর্ণিঝড়ের সম্মুখীন হয়তো হতে হবে আমাদেরকে জুন, জুলাই বা অগাস্ট, সেপ্টেম্বর এই সমস্ত মাসগুলোতে।
এতক্ষণ দেখছিলাম লাইভ আপডেট রেমাল সংক্রান্ত সংবাদ রেমাল সম্পর্কে। এবার আমরা জেনে নেব যে রাজ্যের বিক্ষিপ্ত বৃষ্টিপাত কোন কোন জেলায় হতে পারে আগামী সাত দিন এবং কবে থেকে শুরু হতে পারে বৃষ্টিপাত। চলুন দেখে নেওয়া যাক।
জরুরি হলো একদম উপকূলের মানুষদের কাছে নতুন করে টেনশনের জায়গা, কারণ অতি ভারী বৃষ্টির পূর্বাভাস হয়েছে সপ্তাহান্তে। দক্ষিণে অতি ভারী বৃষ্টি হবে, উপকূলে দুর্যোগ হতে পারে। আর সেই আশঙ্কা থেকে শুক্রবার থেকেই যেন মৎস্যজীবীরা সমুদ্রে না যান জানিয়ে দেওয়া হয়েছে। আর আজও দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস অবশ্য রয়েছে। উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস।
সম্মানীয় দর্শক, যদি রেমাল চলে আসে আমাদের রাজ্যে তাহলে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। সমুদ্রে যারা মাছ ধরতে যান তাদেরকে অবশ্যই সতর্ক করার চেষ্টা করবেন এবং যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন বিশেষ করে লাইক এবং শেয়ার করবেন যাতে সবাই ভিডিওটা দেখতে পারে এবং সতর্ক হয়। যদি রেমাল চলে আসে তাহলে অবশ্যই সতর্ক থাকবেন রেমালের হাত থেকে বাঁচবার জন্য। তো ভিডিও সামগ্রিকভাবে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, রেমাল থেকে সাবধান থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।